একটা মজার বিষয় লক্ষ্য করেছেন কি? সারা বিশ্বে বিলিয়নিয়ারের সংখ্যা কিন্তু দিন দিন বাড়ছে। মানে বিভিন্ন দেশ মন্দায় পড়লেও বিশ্ব কিন্তু অ্যাজ এ হোল মন্দায় পড়ছে না। তার থেকেও মজার ব্যাপার হচ্ছে রাশিয়া, মস্কো, এত যুদ্ধ বিগ্রহের পরেও কিন্তু রাশিয়া বা মস্কো কিন্তু একদম ভেঙে যায় নাই। আমি যে এদিকে আপনাদের একটু ফোকাস করতে চাই সেটা হলো ফোর্বস ম্যাগাজিন ওয়ার্ল্ডের 2025 সালের এপ্রিলে বিলিয়নিয়ারের সংখ্যার দিক দিয়ে টপ 10টা সিটির একটা লিস্ট তারা প্রকাশ করেছে। সেখানে অ্যাজ ইউজুয়াল নিউ ইয়র্ক প্রথম পজিশনে আছে, বাট রাশিয়ার মস্কো, যে গত বছর যৌথভাবে হংকংয়ের সাথে দ্বিতীয় পজিশনে ছিল, সে এবার এককভাবে দ্বিতীয় পজিশনে চলে গেছে। তার প্রায় 16 জন বিলিয়নিয়ার নতুন করে যুক্ত হয়েছে। টোটাল মস্কোতে বিলিয়নিয়ারের সংখ্যা হচ্ছে 90 জন। খুবই আশ্চর্য লাগে যে 2022-এর ফেব্রুয়ারিতে যখন রাশিয়া ইউক্রেন আক্রমণ করলো, তখন রাশিয়ার বিরুদ্ধে কিন্তু বিশেষ করে G7 যে কান্ট্রিগুলা, ইউরোপ, ওয়েস্টার্ন ওয়ার্ল্ড, তারা কিন্তু বিরাট স্যাংশন দিল। আমরা জানি যে প্রায় 300 বিলিয়ন মার্কিন ডলারের মতন রাশিয়ান সেন্ট্রাল ব্যাংকের অ্যাসেট কিন্তু এই সমস্ত কান্ট্রিগুলোতে ফ্রিজ করা আছে। এর বাইরে ইউরো ক্লিয়ার নামে ইউরোপের একটা ক্লিয়ারিং সিস্টেম আছে, সেখানে প্রায় এরকম 200 বিলিয়ন ইউরো তারা আটকিয়ে রেখেছে। তো এত এত আটকানোর পরও কিন্তু রাশিয়ার দেখা যায় যে মানে বিলিয়নের সংখ্যার দিক দিয়ে কিন্তু রাশিয়া বাড়ছে। একটু আশ্চর্যই লাগে। তো এর কারণ কি হতে পারে তা একটু শেষের দিকে বলছি। আপাতত একটু আপনাদেরকে পট করে এই লিস্টটা একটু জানিয়ে দেই। আপনারা একটু এই ভিডিও দেখতে দেখতে জেনে যাবেন যে তৃতীয় পজিশনে, তৃতীয় থেকে দশম পজিশনে কোন কোন দেশগুলি আছে। তাহলে বললাম যে নিউ ইয়র্ক হচ্ছে 1 নম্বর পজিশনে, 123 জন বিলিয়নিয়ার টোটাল। রাশিয়া সেকেন্ড পজিশনে 90 জন বিলিয়নিয়ার। থার্ড পজিশনে আছে হংকং, তাদের বিলিয়নের সংখ্যা হচ্ছে 72 জন। যেহেতু হংকংয়ের নামটাই বললাম, এরপরে হংকংয়ের সাথে অঙ্গাঙ্গিভাবে যারা জড়িত ছিলেন, চায়না তো বর্তমানে, এর আগে ছিলেন ইউকে। এই 4 নম্বর পজিশনে ইউকে অবস্থান, ইউকের শহর লন্ডন অবস্থান করছে। সেখানে মোট বিলিয়নিয়ারের সংখ্যা হচ্ছে প্রায় 70 জন। আমরা জানি আমাদের দেশ থেকে অনেকে অনেকে লন্ডনে বাড়ি কিনেছে, 360টার মতো বাড়ির খোঁজ আমরা জেনেছি। তো এই 70 জনের যে লিস্ট আছে এর মধ্যে তারা আছেন কিনা এটা অবশ্য এখনও জানা যায়নি। লন্ডনের প্রসিদ্ধ যারা বিলিয়নিয়ার তার মধ্যে আপনারা সবাই একটা নাম শুনে থাকবেন, ইন্ডিয়ান বংশোদ্ভূত লক্ষ্মী মিত্তাল। উনি কিন্তু এই বিলিয়নিয়ারের লিস্টের মধ্যে অবস্থান করছেন। এরপরে লিস্টের পঞ্চম এবং ষষ্ঠ অবস্থানে আছে যথাক্রমে ভারতের মুম্বাই এবং চীনের বেইজিং। আমাদের জন্য বলা যায় গর্বের, কারণ দক্ষিণ এশিয়ার কান্ট্রি ভারত, ভারতের মুম্বাই এই টপ বিলিয়নিয়ারদের সিটির মধ্যে পঞ্চম পজিশনে আছে। Quite quite amazing. এই বিলিয়নিয়ার তালিকার মধ্যে কারা আছে আপনারা অবভিয়াসলি গেস করতে পারছেন। সেটা হলো এক নম্বরে আছেন মুকেশ আম্বানি, গৌতম আদানি, তারপরে আছেন হচ্ছে রাধাকৃষ্ণ, নামটা ভুলে গেলাম, বলছি নামটা, উনি হচ্ছেন ডিমার্টের প্রতিষ্ঠাতা। ডিমার্ট হচ্ছে একটা রিটেল শপ, ওয়ালমার্টের মতো। এরপরে আছেন সাইরাস পুনাওয়ালা, ওই যে আমরা কোভিডের সময় যে ইনজেকশনটা নিলাম সেরাম ইনস্টিটিউট অফ ইন্ডিয়া, সেটার উনি হচ্ছেন মালিক। এরপরে কোটাক মাহিন্দ্রা ব্যাংকের কথা অনেকে জানি, সে উদয় কোটাক, উনিও এই বিলিয়নের লিস্টের মধ্যে অবস্থান করছেন। ষষ্ঠ পজিশনে বললাম একটু আগে বেইজিং, তাদের মোট বিলিয়নের সংখ্যা হচ্ছে, মুম্বাইয়ের বিলিয়নের সংখ্যা কিন্তু, মোট বিলিয়নের সংখ্যা কিন্তু 63, আর বেইজিংয়ের মোট বিলিয়নের সংখ্যা হচ্ছে 54। আমরা চায়নার জ্যাক মার কথা জানি, তিনি কিন্তু বেইজিং শহরের বিলিয়নিয়ার না, তিনি যেই শহরের বিলিয়নিয়ার সেই শহরটি হচ্ছে সাংহাই। এই সাংহাই আছে পরবর্তী পজিশনে। এরপরের পজিশনটি দখল করেছে লস অ্যাঞ্জেলেস। আমরা ইলন মাস্কের নাম সবাই শুনেছি, ইলন মাস্ক কিন্তু এই লস অ্যাঞ্জেলেসের বিলিয়নিয়ার। লস অ্যাঞ্জেলেসে মোট প্রায় 62 জন বিলিয়নিয়ার অবস্থান করছে।
সবশেষ পজিশনে আছে হচ্ছে সিঙ্গাপুর। তো সিঙ্গাপুরে আমি জানি না আমাদের সামিট গ্রুপের চেয়ারম্যান উনি সিঙ্গাপুরের এই বিলিয়নের মধ্যে উনি মানে সংযুক্ত আছেন কিনা। তো যা হোক, যেটা বলেছিলাম শুরুতেই, গত বছর 2024-এ সারা বিশ্বে বিলিয়নের সংখ্যা ছিল প্রায় 2781 জন। সেখানে এই বছর এখন পর্যন্ত বিলিয়নের সংখ্যা প্রায় 3028 জন, অনেক অনেক বেড়ে গেছে। তো রাশিয়ার মস্কো কেন এই পজিশনে গেল তার আসলে কারণ খুঁজতে গেলে যেটা দাঁড়াচ্ছে যে এই যে ফ্রিজ করা অ্যাসেট, এগুলো অধিকাংশ কিন্তু সভরিন অ্যাসেট, অর্থাৎ কান্ট্রি অ্যাসেট, সেন্ট্রাল ব্যাংকের, এখানে সেন্ট্রাল ব্যাংকের যেই ফান্ডগুলা সেটা যদিও প্রায় শোনা যায় যে প্রায় 58 বিলিয়নের মতন রাশিয়ান সিটিজেনদের, ইন্ডিভিজুয়াল সিটিজেন অথবা ইন্ডিভিজুয়াল কোম্পানির টাকা ফ্রিজ করা আছে এবং প্রায় লন্ডন বা ইউকেতে প্রায় এই 25 বিলিয়ন পাউন্ডের মতো, অর্থাৎ প্রায় 31 বিলিয়ন ডলারের মতন এখানে ফ্রিজ করা আছে ইন্ডিভিজুয়াল ব্যক্তিদের। তো এই কারণেই মনে হয় ওই যে টোটাল যে ফ্রিজ করা আছে রাশিয়ার অ্যাসেট, তাতে এই ইন্ডিভিজুয়াল ব্যক্তিদের বোধহয় খুব একটা এফেক্ট হয় নাই, তারা সামহাউ এই বিলিয়নিয়ার বা তাদের সম্পদগুলোকে তারা বাড়াতে সক্ষম হচ্ছেন। তো মেইনলি যে কারণে রাশিয়ার এই প্রবৃদ্ধি হচ্ছে সেটা হলো বোঝাই যাচ্ছে জ্বালানি তেল। এই গত কয়েক বছরে রাশিয়ার জ্বালানি তেলের ব্যাপক একটা মানে প্রবৃদ্ধি হয়েছে জ্বালানি তেল খাতে তাদের ব্যবসার। তো এই হলো মোটামুটি
ডাটা। তবে মস্কো দ্বিতীয় পজিশনে থাকলেও ওই যে বিলিয়নিয়ারের আগে যেগুলো, যে সেন্টি মিলিয়নিয়ার বা মিলিয়নিয়ার, এই সংখ্যার দিক দিয়ে যদি হিসাব করা যায় তাহলে কিন্তু রাশিয়ার মস্কো বেশ নিচের দিকেই থাকবে, 8 বা 10-এর দিকে থাকবে। তো এই হলো একটা মজার তথ্য, আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।